হলুদ দিয়ে কি করেন ভাই?
আজকে হলুদ রে পাউডার করুম ভাই, এরকম জিনিস রেখে দিছি এই জায়গায়।
হলুদ রে পাউডার করে ফেলে দিবেন মানে?
হলুদ রে পাউডার করে এলাম ভাই। বাজারে তো সব মনে করেন ভেজাল হলুদ, হলুদের ভিতরে কাঠের গুঁড়া দেয় বলে, এটা দেয় এটা দেয়, ভেজালের দিন শেষ।
হ্যাঁ, মানে বাজারের হলুদ তো আসলে ঝামেলা থাকে, এটা সবাই জানে।
হ্যাঁ, হলুদের দিন শেষ, রং দেওয়া হবে হলুদের ভিতরে ভাই।
হ্যাঁ, তো এখন কি করবেন?
কোন ওই দি খাইলে তো ভাই পেট ম্যাট শেষ।
এখন করবেন কি?
এখন অরিজিনাল হলুদ নিয়ে আসছি, এটা আজকে পাউডার করে একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর হলুদ খামো আজকে।
মানে এই হলুদ গুঁড়া করবেন আপনি, তাই তো?
হ্যাঁ, এই ইটের মতন হলুদ আজকে এই শক্তিশালী ব্লেন্ডারে
এই ব্লেন্ডারে হলুদ গুঁড়া হবে?
হলুদ পাউডার হইব ভাই, গুঁড়া না খালি।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন আমি কইরা দেখাই।
আচ্ছা করেন দেখি একটু। আচ্ছা, আমরা হলুদটা গুঁড়ো করে দেখাবো। কোনটা দিয়ে করবো? জার তো কয়টা? জার হচ্ছে চারটা।
যার হইলো চারটা, এক দুই তিন চার।
এরে ভাই, এটা কি জুসার নাকি ভাই?
এইটা জুসার প্লাস ফ্রেশ জুসার দুইটা,
মানে একদম ফ্রেশ জুসার।
ফ্রেশ জুসারও আবার শুধু জুসারও দুইটাই
ব্লেন্ডার মেশিনের সাথে জুসারও পাইতেছেন, আলাদা জুসার কেনা লাগবে না।
জুসারও। জি,
আচ্ছা, আর আমরা কিন্তু চলে আসছি হলো যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি আমাদের নতুন শপ হলো যাত্রাবাড়ি। এই যে দেখেন আমি ঠিকানাটা দেখাই দিই, ডিএন স্টোর, যাত্রাবাড়ি দশ Shahid Faruque Road, West Jatrabari.
আচ্ছা আচ্ছা, এটা হলো নতুন শোরুম, তাই তো?
আমাদের যাত্রাবাড়ি একবারে নতুন শোরুম ভাই, নতুন শোরুম উপলক্ষে তো আজকে ধামাকা অফার দিব ভাই, ধামাকা অফার থাকবে আজকে ভাই, আজব অফার।
ধামাকা অফার থাকবে, ধামাকা অফার।
এই যে আমি আজকে কথা হলুদটা গুঁড়া করি, পরে কথা হবে ভাই।
আচ্ছা, আমরা হলুদটা গুঁড়ো করে দেখাই আগে, তারপরে বাকি কথা।
এই যে দেখেন সব দিয়ে দিলাম
ব্লেন্ডার সম্পর্কে সবকিছু বললাম, শেষে যদি দেখলাম যে কাজ হলো না, তাহলে তো লাভ কি?
সব, তাহলে লাভ নেই ভাই, আগে কাজ পরে কথা
আগে কাজ করে দেখাই যে আসলে কাজ হয় কিনা, তারপরে বাকিটা দেখা যাবে।
হয় কি না। ঠিক ঠিক আছে।
আচ্ছা, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ওসাকা জাপান
নিয়ামা ওসাকা জাপান, হ্যাঁ এগুলো হলো গ্রাইন্ডার, গ্রাইন্ডার বলে এগুলাকে। এই দেখেন বিসমিল্লাহ,
গ্রাইন্ডার বলে, তাই তো? হয়ে আসলো মনে হয় নাকি ভাই? সাউন্ডে তো বলতেছে মনে হয় হয়ে গেছে।
কমপ্লিট।
দেখেন একদম অল্প সময়ের মধ্যে কিন্তু দেখেন গুঁড়া হয়ে গেছে। ওয়াও,
দেখেন ভাই
দেখেন কি অবস্থা, একদম হলুদ গুঁড়া হয়ে গেছে।
পাউডার ভাই,
পাউডার পাউডার গুঁড়া বললে ভুল হবে। দেখেন আপনি যত সময় নিয়ে করবেন তত ফিনিশিং বেশি হবে।
একবারে পাউডার পাউডার করে পারবো না ভাই, পারবো না ভাই, কখনো পারবো না মেশিনে।
মেশিনে নিয়ে গেলেও কিন্তু এত তাড়াতাড়ি মনে হয় না, মেশিনেও পারে না, মেশিনেও পারে না। আচ্ছা,
একবারে হলুদটি আজকে আমি একটু একটু নিয়ে দেখাই,
একদম পাউডার পাউডার।
দেখেন
এই যে এই যে দেখেন হলুদটা কি অবস্থা, একদম পাউডার হয়ে গেছে।
পাউডার হয়ে গেছে।
জি আচ্ছা, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, তাই তো?
এটা হবে নিয়ামা হোটেল শেফ প্রো, নিয়ামার হোটেল, এগুলো আপনার সবচেয়ে হাই কোয়ালিটি।
হোটেল শেফ প্রো, সব থেকে হাই কোয়ালিটি একুশ হাজার আরপিএম,
একুশ হাজার আরপিএম, একুশ হাজার আরপিএম, বারোশো ওয়াট, একশো percent copper motor, hotel chef pro.
বারোশো ওয়াট,
এগুলো হলো হোটেল রেস্টুরেন্ট যাদের অনেক কাজ, কমার্শিয়াল কাজ করবেন বা বাসা বাড়িতে একটা বাসা বাড়ির জন্য একটা ব্লেন্ডার কিনবেন সারা জীবনের জন্য, ঠিক অনেক হাই পাওয়ারের সব কিছু গুঁড়া ফাঁকি টাকি করতে পারবেন।
hotel safe প্রো। হুম জি জি।
তাদেরকে আমি বলুম এই হোটেল শেফ বারোশো ওয়াটের একটা ব্লেন্ডার নেবেন, সারা জীবন ইউজ করবেন।
আচ্ছা, মোটরটা কিসের ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
আচ্ছা, এর নিচে নিচে কি কোনো সেফটি কভার আছে ভাই?
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সেফটি কভার তো থাকবেই, কেন মোটরে এটা কোনো প্রেশার পড়বে না। যদিও প্রেশার পড়ে এই সেফটিটা সার্কিটটা পড়ে যাবে, চাপ দিয়ে দিবেন অটোমেটিক চালু হয়ে যাবে।
আবার চালু হয়ে যাবে।
এই যে দেখেন নিয়ামা, এই যে মডেল নাম্বার টাম্বার সব দেওয়া আছে, একুশ হাজার আরপিএম, একটানা তিরিশ মিনিট রানিং চলবে, একটানা একটানা তিরিশ মিনিট, বারোশো ওয়াটের, ঠিক আছে।
এইখানে কিন্তু হ্যাঁ আরপিএম হলো একুশ হাজার লেখাই আছে, একদম নিচেও লেখা আছে তিরিশ মিনিট। আচ্ছা
টি টোয়েন্টি ভোল্ট, যে কোনো লাইনে আপনি এটা চালাতে পারবেন। এবং কি এটার সাথে দেখেন এই একটা, এই একটা ছোট, এটার ভিতরে আপনি
হ্যাঁ, একটা জার। আচ্ছা, জার তো এখানে চারটা, একটা হলো জুসার করবো, আর কোনটা দিয়ে কোন ধরনের কাজ করতে পারবো একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ এইটার ভিতরে আপনি যত শুকনো আইটেম, ওই মরিচের গুঁড়া, দারচিনি টারচিনি, এলাচ টেলাচ সব এটার ভিতরে ফাঁকি করতে শুকনো আইটেম।
হুম হুম শুকনা। আচ্ছা
এটা আপনি হলুদ করতে পারবেন, হলুদ বাদে অনেক আইটেম করতে পারবেন। আদা রসুন চাইলে এটাও জুস লাচ্ছি। এটার ভিতরে আপনি একবারে ফ্রেশ জুস বা আপনার এমনি জুস, এ দেখেন আমি দেখাই দিই, শুধু এটা খুলবেন, এই যে এইখানে আপনি ডাইরেক্ট আস্ত ফল টলটা দিয়ে দিবেন, রসটা বের হয়ে যাবে, ছিকলাটা ভিতরে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিতরে থেকে যাবে। আচ্ছা,
এবং এটা ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, এটা খুলে হ্যাঁ যেগুলো খোসা থাকে এইভাবে এইভাবে ব্লেন্ডার করবেন, একবার ইজি
যদি পেঁপে এই ধরনের পেঁপে বা আমের জুস করেন সেক্ষেত্রে আপনি সরাসরি দিয়ে দিবেন। জি জি। আচ্ছা, আর ওই যে ভেজা মশলা মানে আদা রসুন এই ধরনের পেঁয়াজ এগুলো যদি করেন সেক্ষেত্রে এটাতে করবেন, পেস্ট করতে পারবেন।
এটাতে করবেন, হ্যাঁ
আচ্ছা, আবার যদি জুস করতে চান বেশি পরিমাণে সেটাও করতে পারবেন এটাতে।
এটাও করতে পারবেন।
আর এটাতে করতে হবে না, কারণ জুসার তো আছেই।
আছেই
আচ্ছা, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, এই একটা ব্র্যান্ডেরই হবে নাকি আরো হবে ভাই?
নিয়ামা ব্র্যান্ডেরই বারোশো ওয়াটের তিনটা, যাদের একটু ছোট আইটেম ছোটোর ভিতরে লাগবে তাদের আমি বলুম এই যে একটা মডেল, এই একটা মডেল দেখেন, এই একটা মডেল, এই একটা মডেল, দুইটা মডেল আছে এইখান, এই একটা, এই একটা, দুইটা, আর এটা তো দেখাইলাম আমি তিনটা, তিনোটাই বারোশো ওয়াট, ঠিক আছে।
হ্যাঁ, ও মডেল আছে তিনটা। আচ্ছা আচ্ছা, এখানে দুইটা, এই যে এই একটা এই একটা, এটা দেখাইলাম তিনটা। হ্যাঁ,
এটা হলো তিন জার, এই দুইটা হলো তিন জার, এটা হলো চার জার, এটা একটা জার বেশি, জি এটা বেশি, এটা হলো চার জার, এটা হলো তিন জার।
এটাতে একটা জার বেশি আর কি, ওই জুসারটা বেশি নাকি? আচ্ছা আচ্ছা,
যার যেটা লাগবে তিনোটাই আমি আজকে প্রাইস বলে দিব, একবারে পাইকারি রেটে পাবেন।
পাইকারি রেটে তো দেওয়া লাগবে, কিন্তু নতুন শোরুম যেহেতু পাইকারি রেটের মধ্যে তো ভাই ছাড় থাকা লাগবে।
জি
কোনটার দাম কত হবে একটু বলে দেন।
এই যে এইটা যেটা যেটা হলো আপনার বারোশো ওয়াট, ঠিক আছে, এটা পড়বো মাত্র ছিচল্লিশশো টাকা ভাই।
হ্যাঁ, লালটা এখানে যেটা দেখলাম, হ্যাঁ জি, চার হাজার ছয়শো টাকা
চার হাজার ছয়শো টাকায় আপনি সব গুঁড়া করে নিতে পারবেন।
এটা এটা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা প্রয়োজন হবে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন, জি। তারপর ওই যে হোয়াইট কালার যেটা, ওইটাও চার হাজার ছয়শো টাকা, জি।
এটাও চার হাজার ছয়শো টাকা। আচ্ছা, চার জারের যেটা যেটা কাজ করলাম আমরা,
আর এই যে এটা, যেটা হলো চার জারের, বারোশো ওয়াটের যেটা কাজ করে দেখাইলাম, এইটা পড়বো পাঁচ হাজার একশো, একবারে পাইকারি রেট পাঁচ হাজার একশো টাকা।
হুম পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা হলে কিন্তু আপনারা এইটা নিতে পারবেন। তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
এটা প্রত্যেকটা এক বছরের রিপ্লেসমেন্ট কম মোটরের গ্যারান্টি থাকবে এবং কি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
হুম পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি,
আচ্ছা, তো শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো আপনার দশ Shahid Faruque Road, Jatrabari. জি, ঢাকা বারোশো চার।
Jatrabari, Dhaka বারোশো চার। আচ্ছা, এটা আরেকটু যদি ভালোভাবে বলে দেয়, যেহেতু নতুন শোরুম, এখানে আগে তো ছিলাম না আমরা, সেক্ষেত্রে হলো আপনার যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জ রোডে দুই মিনিট হাঁটলেই হবে।
জি না, যাত্রাবাড়ি মোড় থেকে দুই মিনিট হাঁটলে হবে।
আচ্ছা, আইডিয়াল স্কুল থেকে গলি দিয়ে বারো নম্বর গলি দিয়ে ঢুকলে হাতের ডান পাশেই দুই মিনিট সামনে আসে।
আর হ্যাঁ, এক হাতের ডান পাশে দুই মিনিট।
আচ্ছা, দয়াগঞ্জ মোড় থেকে পাঁচ মিনিট সামনে আসলে হাতের বাম পাশে।
তারপরে এদিক দিয়ে যদি আপনার মোড় থেকে একবারে মিডল পয়েন্টে আছি আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
খালি আপনি আশেপাশে যেইখানে আছেন আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে আইসা আপনার শোরুমটা ভিজিট করে দেবেন, চা খেয়ে যাবেন।
জি জি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।